Xfin ক্রিমের কার্যকারিতা, একজন ডক্টর কোন কোন লক্ষণ দেখা দিলে ক্রিমটি প্রেসক্রিপশন করতে পারেন, ব্যবহারের নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কারা ব্যবহার করতে পারবেন এবং কারা ব্যবহার করতে পারবেন না, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। প্রায় বলতে শোনা যায় কুনি নাকি ভালো হয় না। অনেক ক্রিম ব্যবহার করে বা অনেক ধরনের ট্যাবলেট খেলে যদিও বা ভালো হয়, কিন্তু কিছুদিন পরে আবার এই রোগটি ফিরে আসে। এভাবে বারবার ফিরে আসা লক্ষণটি কিন্তু মোটেও ভালো নয়। এ ধরনের ফাঙ্গাল ইনফেকশন যেমন দাউদ, চুলকানি, কুনি ইত্যাদি যাতে বারবার ফিরে না আসে, তার জন্য আজকে একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ক্রিম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যা ব্যবহারে কুনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং আর ফিরে আসার কোনো চান্স থাকে না। আর এটি হচ্ছে Xfin cream. Xfin ক্রিমটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর প্রতি গ্রাম ক্রিমে রয়েছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড দশ মিলিগ্রাম। আর এই Xfin ক্রিমটি শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য। এই ক্রিমটি কোন কোন ধরনের রোগ হলে ব্যবহার করা হয় সেই সম্পর্কে কথা বলা যাক। পায়ের নখ খুব সহজেই ফাঙ্গাসের আক্রমণের শিকার হয়, কারণ পায়ের নখ ধুলাবালির খুব কাছাকাছি থাকে। এছাড়াও যারা বন্ধ জুতা পরেন এবং পায়ে ঘামের সমস্যা রয়েছে, তারাও পায়ের নখের ফাঙ্গাস সমস্যায় ভুগে থাকেন। এটি খুবই বিরক্তিকর একটা সমস্যা। এই রোগে আক্রান্ত হলে নখের আকৃতি অনেক বেশি বড় হয়ে যায়, ফুটে ওঠে এবং হলদেটে আকার ধারণ করে, যা দেখতে খুবই বাজে লাগে। মেডিকেলের ভাষায় এই রোগটির নাম অনিকোমাইকোসিস, যা নখের কুনি রোগ হিসেবে পরিচিত। এই কুনি রোগটি হলে প্রচন্ড রকমের ব্যথা হয়, অনেক সময় ইনফেকশন হয়ে গেলে পুঁজ হতে পারে। অনেকের ক্ষেত্রে আবার আক্রান্ত জায়গায় পোকারও সৃষ্টি হতে দেখা যায়। এই ফাঙ্গাল অসুখটি শুধু যে পায়ে হয় তা কিন্তু নয়, হাতের নখেও অনিকোমাইকোসিস হতে পারে। যারা অতিরিক্ত পানির কাজ করে থাকেন তাদের হাতে এই নখের অসুখটি বেশি হতে দেখা যায়। সঠিক চিকিৎসা না করলে এই অসুখটি ভালো হতে চায় না। আবার অনেকে ফুটপাত থেকে ভুলভাল চিকিৎসা করে থাকেন। অনেক সময় দেখা যায় রোগীরা কোনো উপায় না পেয়ে হাতের নখের কোনায় বা পায়ের নখের কোনায় অ্যাসিড ঢালে, ফলে অচিরে হাতের নখ বা পায়ের নখ হারিয়ে ফেলেন। এই ধরনের মারাত্মক ফাঙ্গাল ইনফেকশন নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাধারণত Xfin ক্রিমটি সাজেস্ট করে থাকেন। খুবই কার্যকরী এবং শক্তিশালী এই অ্যান্টিফাঙ্গাল Xfin cream হাতে এবং পায়ের নখের কোনো চিকিৎসায় দারুণ কাজ করে থাকে। হাতের নখের ক্ষেত্রে এটি ছয় সপ্তাহ পর্যন্ত এবং পায়ের নখের ক্ষেত্রে বারো সপ্তাহ পর্যন্ত ব্যবহার করার জন্য একজন ডক্টর সাজেস্ট করতে পারেন। যারা এই ধরনের রোগে আক্রান্ত হন তাদের শরীরে দাউদ হতেও দেখা যায়। শরীরে অতিরিক্ত ঘামের কারণে স্যাঁতসেঁতে হলে দাদের জীবাণু বাসা বাঁধতে পারে।
আবার আক্রান্ত ব্যক্তির পরিধেয় কাপড় কিংবা অন্যান্য ব্যবহার্য দ্রব্যাদি যেমন চিরুনি, গামছা, তোয়ালে, বিছানার চাদর ব্যবহার করলেও দাঁতে আক্রান্ত হতে পারে। দাঁত আক্রান্ত হলে অনেকেই ভুলভাল চিকিৎসা করে ক্ষতিকর বা স্টেরয়েড জাতীয় মলম দিয়ে থাকেন, যার ফলে প্রাথমিকভাবে লাল ভাব ও চুলকানি কিছুটা কমলেও পরে দাঁত বা দাঁতের জীবাণু আরো শক্তিশালী হয়ে ওঠে, এমনকি ত্বক পুড়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে থাকে। শরীরে যে কোনো জায়গায় দাউদ হলে তার চিকিৎসায় শক্তিশালী এই এক্সফিন ক্রিমটি একজন ডক্টর সাজেস্ট করতে পারেন। এটি কিছুদিন ব্যবহার করলে ভালো হয়ে যায় এবং পরে আর কখনোই দাঁত ফিরে আসে না। কুনি অথবা দাউদ এই ধরনের ফাঙ্গাল ইনফেকশনে এক্সফিন ক্রিমটি খুবই সতর্কতার সাথে এবং প্রয়োজনে দীর্ঘদিন ব্যবহার করতে হয়। ডক্টর আপনাকে যেইভাবে সাজেস্ট করবেন ওভাবে ক্রিমটি ব্যবহার করতে হবে। কোন অসুখে ক্রিমটি কতদিন ব্যবহার করতে হবে তা জানার জন্য ক্রিমের প্যাকেটের ভেতরে থাকা নির্দেশনাবলী পড়ে নিতে পারেন। এখানে সুন্দর করে লেখা আছে যা সহজেই বুঝে নিতে পারবেন। টার্বিনাফিন উপাদানের প্রতি সংবেদনশীল থাকলে এটা ব্যবহার করা যাবে না। এছাড়া ক্রিমটি চোখের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে, কোনোভাবে যাতে চোখে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। ক্রিমটি অত্যাধিক শক্তিশালী হওয়ায় এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায়, তবে সবার ক্ষেত্রে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা লক্ষণ দেখা দিবে তা কিন্তু নয়। যেমন কারো কারো ক্ষেত্রে হালকা মাথা ব্যথা হতে পারে, ফুসকুড়ে বা পেটে সমস্যা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা বা পেট ফাঁপা ইত্যাদি হতে পারে। এই ধরনের লক্ষণ যদি অতিরিক্ত মারাত্মক আকার ধারণ করে তবে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করতে হবে। এছাড়া ক্রিমটি ব্যবহার করার পর কোনো ধরনের জ্বালা কিংবা কোনো উন্নতি না হলে আপনার চিকিৎসককে এই বিষয়টি নিয়ে খুলে কথা বলতে হবে। এক্সফিন ক্রিমটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বি ড্রাগ, তাই যথাযথ প্রয়োজন পড়লে ডক্টরের পরামর্শ নিয়ে গর্ভকালীন সময় ব্যবহার করা যেতে পারে। তবে স্তন দানকালীন সময়ে মায়ের এটি ব্যবহার করা উচিত নয়, কারণ মাতৃ দুধে টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড ওষুধটি নিঃসৃত হয়। আর শিশু বা অনেক বয়স্ক রোগীর ক্ষেত্রে এই ওষুধটি এড়িয়ে যাওয়া উত্তম। দশ গ্রাম এই টিউবটির মূল্য আশি টাকা মাত্র। কেনার আগে মেয়াদোত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ফাঙ্গাসজনিত চিকিৎসায় এক্সফিন ক্রিমটি নিয়ে আপনার কোনো যদি প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ধন্যবাদ।